কষানা हो गई है, মশলা ভালো করে पक गई है। अभी हम झोल देंगे, देके प्रेशर कुकर में अच्छे तरह से मांस गल जाएंगे। মা নেবে সিংহাসন, কিন্তু মায়ের জন্য না দিদি। হ্যালো বন্ধুরা, good morning, welcome my channel mameyerlifestyle। তো গাইজ আজকে হলো সানডে, আর আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এখন তোমরা রান্না করে শুনতে পাচ্ছ প্রেশার কুকারে সিটি পড়ছে। তো এখন হবে সকালকার মানে ব্রেকফাস্ট করবো, তোমার হচ্ছে হয় লুচি নয় রুটি, নাহলে পরে ঘুগনি করবো, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো স্কিপ না করে লাস্ট পর্যন্ত একদম দেখতে থাকো। সকালবেলায় দেখো শ্রেয়ার জেদ, এখনো টেবিলের উপর উঠে কি করবা, কি করবা, পারো তুমি উঠতে? হ্যাঁ,
ও আটা মাখবো,
আমি মাখছি, আগে ঘুগনিটা করে নিই। তিন চারটেই হলো। তুমি কি করবা করো, আমি আটা মাখছি। ওই দেখো বসে বসে খাবে।
লেপবো।
যাও চলে যাও তাহলে, লাপোকা যাও। প্রেশার কুকারে 4-5টা সিটি দিয়ে মটরটাকে বেশ ভালো করে গলিয়ে নিয়েছি, মানে কিছু কিছু শক্ত কিছু কিছু গলা গলা হয়েছে, তো ওইভাবে গলিয়ে নিলে জিনিসটা মানে ভালো লাগে খেতে। আর এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর তার সঙ্গে হালকা ফুলকো জিরে দিয়ে নিয়ে আমি পেঁয়াজটাকে বেশ ভালো করে সিংহাসন মানুষ সাথে ঠিক আছে।
কিছুই হবে না।
তো গাইজ এই দেখো মা এখন আটা মাখছে, লুচি হবে, লুচি হবে ওই জন্য রুটি হবে কি লুচি হবে চিন্তা ভাবনা করে তারপরে লুচি এখন হচ্ছে। আর এটা আমি ঘুগনি চাপিয়ে দিয়েছি, দেখতে পেলাম পেঁয়াজ পেঁয়াজ ভাজা হয়ে গেল, টমেটো তো দিয়ে দিয়েছি। টমেটোগুলো একটু ভালো করে ভাজা করে নেব। দিয়ে তো গাইজ এর মধ্যে দিয়ে দিয়েছি ধনা গুঁড়া, জিরা গুঁড়া, লঙ্কা বাটা, আদা বাটা, তারপরে রসুন বাটা, আর কি আছে কিছুটা পেঁয়াজ বাটাও আছে এর ভেতরে। এগুলো এখন ওর মধ্যে দিয়ে দিব।
ওই যে দোলনা হবে।
একজনের জন্য আবার স্পেশাল, অল্প করে দাও, অল্প করে দাও। এখানে আলুর পরোটা হচ্ছে, দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্যে, ও নাকি আলুর পরোটা খেয়ে খেয়ে আলুর মতন হতে চায়, ওই জন্য আলুর পরোটা ভাজছে।
কি করছো?
কি আর করবো, এই যে আজকে রবিবার, রবিবার মানেই তো মাংস। তো মাংস পিসগুলো বেশি বড় বড়, খাসির মাংস আবার বেশি বড় বড় পিস ভালো লাগে না, ওই জন্য পুরো বটি নিয়ে বসে গেছি। আর আমার আবার মাংস ধোয়া কি বলো তো, একটা একটা করে মাংস ধোবো, বাই চান্স যদি লোম টোম থাকে, দেখো মাংসের পিসগুলো কত লম্বা লম্বা, এত বড় মাংস খেতে একটুকু ভালো লাগবে না, ওই জন্যই কেটে কেটে একটু হালকা ছোট করে নিচ্ছি।
কাটছো সব তেল একটু কম।
মানে বেশি ছোট মাংস ভালো লাগে না, বেশি বড় মাংস ভালো লাগে না, সাইজ যেটা এটা।
মেজো শোনা শোনা
এই দেখো এই সাইজটা যেরকম পারফেক্ট, এ দেখো এই সাইজটা
মেজো
মেঝো, এই সাইজটাও মোটামুটি ঠিক আছে। তো গাইজ এই দেখো আমাদের মাংস কষানো হয়ে গেছে। তো এখন আমি
হ্যালো গাইস,
হ্যালো গাইস, এ মেরা বেবি হে, ए तू मेरा बेबी नहीं, तू कहाँ से आया? भाग भाग भाग। এই ভালো করে আলু সিদ্ধ হয়নি, এই যে লুচি খা। তো গাইস এই দেখো লুচি, আর এই ঘুগনি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তোমরা হয়তো ভাববে যে লুচি খাইনি রুটি খেয়েছি, ওই জন্য দেখিয়ে দিলাম।
লুচি খাবো না,
চলো খাবা তো খাও, লুচি খাবা কি খাবা না ভাগো, यहाँ से फूटो। तो गाइस हम आज हम मटन प्रेशर कुकर में फ्राई पकाएंगे।
ফুটবে না ভালো।
तो देखो मटन कषाना हो गई है, मसाला भालो करे पक गई है। अभी हम झोल देंगे, देके प्रेशर कुकर में अच्छे तरह से मांस गल जाएंगे। <laughs> हम चेष्टा कर रहे हैं हिंदी बोलने का। এক পিস মাংসটাও ওটাও মার জন্য হাড় রেখো, উঁচু করে দাও, ব্যাস ওটা রাখো মার জন্য,
তবে তো হার মার জন্য হার থাকবেই।
রাখো, হাড় হাড়ে থাক, বাস বাস থাক থাক, আমি নিচ্ছি, এটুকুনি ভিডিও করলাম। তো গাইজ আমরা চলে এসেছি মেলাতে, আর এই দেখো ইনারা আমাদেরকে ছেড়ে ছুড়ে আগে আগে চলে এসেছে, আমরা পরে আসলাম, মা আমি শর্মিষ্ঠা, এই দেখো মা আর শর্মিষ্ঠা আগে আগে যাচ্ছে। তো আজকে প্রচুর ঘুরবো মেলাতে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
তো প্রথমে আমরা চলে এসেছি এখানে ফার্নিচার, তারপরে শোকেস, না অল ফার্নিচার যাকে বলে, ওগুলোর মেলাতে। দেখো সারি সারি, এবার কি এই সাইডটাই লাগেনি তাই না? দুই সাইডটাই কিন্তু লাগে। দেখো সোফাগুলো দেখো, সোফা আটে না আমাদের ওইখানটায়। এই যে এই সোফার মাপ করেছিলাম, ওইখানটা আটছে না আমাদের, যে ফাঁকা জায়গা ঢুকেছে না। এই দেখো এখানে খাট, ওই দেখো ওই সোফাগুলো আটবে, ওই দেখো ওই সোফাগুলো আটবে। এই দেখো কি সুন্দর সুন্দর কালেকশন। খাটের মেলায় কত রং বেরঙের খাট। এর আগের বছরও তোমাদেরকে দেখিয়েছি, আর এই বছরও দেখাচ্ছি দেখো। আর ওইখানটায় চলছি নাগরদোলনা। এখন আমরা চলে এসেছি সিংহাসনের দোকানে। এই যে দেখতে পাচ্ছ, মা নেবে সিংহাসন, কিন্তু মায়ের জন্য না, দিদিদের জন্য। এ দেখো এই একটা প্রচুর কালেকশন আছে এখানে সিংহাসনে। ভেতরে প্রচুর।
কাঠের মেলা তো বেশ ভালোই ঘুরে আসলাম, প্লাস সিংহাসন দামাদামি করে আসলাম। অন্য একদিন এসে নিয়ে যাবে মা দিদির জন্য। দিদি ওই মানে দোতলাওয়ালা সিংহাসনটাই পছন্দ করেছে, আর ওটা এখনকার দিনে ওইটাই বেশি ভালো লাগছে। মানে যেগুলো ওপরে কোটাকাটি রাখা যায় ওটা এখন পুরানো মডেল হয়ে গেছে, ওই জন্য আমারও ওই দোতলা সিস্টেমওয়ালা সিংহাসনটাই বেশি পছন্দ। মেলাতে এসে তো এদিক ওদিক তাকাচ্ছি, যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। মেলাতে এসে সব থেকে যেটা আমার বেশি পছন্দ হয়েছে সেটা হচ্ছে ফুলদানির দোকানের ফুলগুলো। এত সুন্দর সাজানো আছে আর এত সুন্দর কালারফুল লাগছে দেখে। দু একটা কেনা হলো, বাট আমি কিনিনি, ওটা আমার যা কিনেছে। রেয়া তো যেটা দেখছে ওটাই নেওয়ার জন্য বায়না করছে, ভাই আবার ওই হাঁসটা কিনে দিল। আর আমিও কিছু কিছু জিনিস কিনেছি, ওগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আমরা মেলা টেলা ঘুরে এখন চলে এসেছি ফুচকা খেতে।
তো বন্ধুরা আমরা তাড়াতাড়ি মেলা থেকে চলে এসেছি। আর আজকে মেলা থেকে কী কী নিয়ে এসেছি সেটা দেখাই। তো মাস্ক কিনেছি অনেক কটা ভিডিও করার জন্য। তো এই একটা মাস্ক, এই একটা। শ্রেয়া প্রচুর ভয় পাচ্ছে, আর শর্মিষ্ঠা বারবার এটা দিয়ে ভয় দেখাচ্ছে, তো মার খেয়েছে বেড়াচ্ছে। তো একটা, তারপরে একটা ডগ, একটা গরিলা, আর এই একটা মিকি মাউস। আর এই দেখো এটা একটা হাঁস, টুক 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 টুক, দেখেছে? চলো চলো, এই দেখো মাছ একটা। তাহলে বাই, আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করছি। Bye, good night. চলো চলো।